বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকো ফুলকো তেল পিঠা অথবা আন্দাসা পিঠা ভাজার নিয়ম। আমার রেসিপি ফলো করে আপনারা যদি বানান তাহলে আপনাদের পিঠাটাও ফুলকো ফুলকো হবে, আবার অনেক সফট নরম হবে, এমনকি আপনারা পরের দিন রেখেও খাইতে পারবেন। প্রথমে আমরা এক কাপ চালের আটা নেব, তারপর নেব হাফ কাপ ময়দা। আপনারা যদি দুই কাপ চালের আটা নেন তাহলে এক কাপ ময়দার আটা দিবেন। তারপরে স্বাদ বাড়ানোর জন্য লবণ সামান্য পরিমাণ, তারপরে আপনাদের স্বাদ মতো চিনিটা দিয়ে দিবেন। আমি এখানে এক কাপের একটু কম চিনি নিয়েছি। তারপর আমরা কুসুম গরম পানি দিয়ে আটা মেখে নেব। আস্তে আস্তে পানি দিয়ে আটা মেখে নেব। আটা অনেক ভালো করে মেখে নিতে হবে। আমি এখানে তিন চার মিনিট ধরে মেখে নিয়েছি। এই আটা যত ফিটাবেন পিঠাটা অনেক ফুলবে আর অনেক সফট নরম হবে। এই বেটারটা অনেক পাতলাও হবে না, অনেক ঘনও হবে না। দেখেন আমি হাত দিয়ে অনেক সুন্দর করে এই বেটারটা দেখিয়ে দিচ্ছি। চুলায় তেলটা গরম করে নিয়ে এখন আমরা এক চামচ বেটার তেলের মধ্যে দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করার দরকার নেই, এমনি এমনি নিচ থেকে পিঠাটা ফুলে উঠবে। এই তো আমার পিঠাটা ফুলে উঠছে। এবার আমি উল্টে পাল্টে পিঠাটা ভেজে নিব। একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নেব। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে। এই পিঠা তৈরি করার জন্য তেলটা অবশ্যই বেশ গরম করে নিতে হবে, তা না হলে পিঠাটার চারপাশ মসৃণ হবে না। আমার সবগুলো পিঠা বানানো শেষ। আমার রান্নাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।